আয়াতে কারিমা পাঠ করেছি, সূরা তাওবার 128 নম্বর আয়াত, এবং যে একটা হাদিস পাঠ করেছি, ইবনে মাজার 313 নম্বর হাদিস পাঠ করেছি। যে আয়াত এবং হাদিস যে দুইটা মিলালে যার সার নির্যাস আসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাতের প্রতি কতটুকু দয়ালু এবং দয়াবান ছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তো বলেছেন, অসংখ্য হাদিসের ভিতরে আছে যে আল্লাহ রসুল তার উম্মাতের প্রতি কতটুকু দয়াশীল, উম্মতকে আল্লাহ রসুল কেমন ভালোবাসে। আমরা যতটুকু ভালোবাসি তার থেকে হাজার গুণ আল্লাহ রসুল তার উম্মতকে ভালোবাসেন। আল্লাহ রসুল এমন ছিলেন। আল্লাহ রসুল সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, যে তোমাদের মধ্য থেকেই তোমাদের কাছে এমন একজন রসুল এসেছেন। রসুলের সিফাত বর্ণনা করা হচ্ছে, গুণ বর্ণনা করা হচ্ছে যে এমন নবী ইতিপূর্বে কোনো উম্মতের কাছে আসেন নাই। সুবহানাল্লাহ। এখানে সিফাত মৌসুফের খেলা। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, যে তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে এমন একজন রসুল এসেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমরা যেই ব্যাপারে কষ্ট পাও, তোমরা যদি কোনো ব্যাপারে কষ্ট পাও তাহলে আল্লাহর হাবিব তোমাদের থেকে আরও বেশি পেরেশানি হয়ে যান। তাহলে আমরা যতটুকু কষ্ট পাই, আল্লাহ রসুল আমাদের এই কষ্ট দেখে আরও বেশি কি পান? কষ্ট পান, আরও বেশি কষ্ট। এ আয়াতের তাফসিরটা দেখে নিন। আমার কাছে তাফসির ইবনে কাসির আছে, তাফসিরে মাজাহারি আছে, বিভিন্ন তাফসিরে কিতাব আছে যে আজিজুন আলাইহি মা আনিত্তুম, মা আনিত্তুম, তোমরা যে ব্যাপারে বিপদগ্রস্ত হও, বিপন্ন হও, বিষণ্ণ হও, আজিজুন আলাইহি, রসুল ওই ব্যাপারে অনেক কষ্ট পান। তাহলে উম্মতের কষ্টে রসুল কি পান? আমরা যদি কোনো ব্যাপারে একটু কষ্ট পাই, তাহলে আমরা যতটুকু কষ্ট পাই তার থেকে বেশি কষ্ট পান কে? আল্লাহ রসুল। হারিসুন আলাইকুম, আর তোমাদের দুনিয়া এবং আখেরাতের ব্যাপারে তোমরা যতটুকু না আকাঙ্ক্ষী, মঙ্গল কামনাকারী নিজেদের ব্যাপারে, আল্লাহর হাবিব তোমাদের দুনিয়া এবং আখেরাতের ব্যাপারে তার থেকে আরও বেশি মঙ্গলকামী। সুবহানাল্লাহ। বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন কি, যে আমার কিছু গুণবাচক নাম আছে, আমার রসুলকে আমি দিই নাই, তবে দুইটা আমার গুণবাচক আমার রসুলের জন্য আমি কোরআনের ভিতরে ফিট করে দিয়েছি। একটা রউফ আর একটা রাহিম। দুইটাই ইসমে মুবালাগা সিগা, অর্থাৎ অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়াবান। আমার হাবিব তার উম্মাতের প্রতি অত্যন্ত দয়ালু এবং অত্যন্ত কি? দয়াবান। কেমন দয়ালু, কেমন দয়াবান বলবো, কিছুক্ষণ পরেই বলবো। আল্লাহ রসুলের ভিতরে দয়া কেমন ছিল বলেন দেখি, কেমন দয়া ছিল? আল্লাহ রসুলের এই গুণগান বলে শেষ করা যাবে না। শামায়েলে তিরমিজি আছে আমার কাছে, আমি একাধারে 14 বছর পড়িয়েছি। আল্লাহ রসুলের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব হাদিসগুলির ভিতরে জমা করা হয়েছে। তা আল্লাহ রসুল তার উম্মতের জন্য কতটুকু দয়াবান ছিলেন, তার দয়া মায়া কত, এই সম্পর্কে অসংখ্য হাদিস। একটা হাদিস বলি। আল্লাহ রসুলের কোলে একদিন এক সাহাবী একটা বাচ্চা দিয়েছে। দেওয়ার পর অন্যের বাচ্চা আল্লাহ রসুল কোলে নিয়ে চুমু খাচ্ছেন, আদর করতেছেন, যত্ন করতেছেন অন্যের বাচ্চা। আর এক সাহাবী পাশের থেকে বলতেছে, হুজুর, আপনি আরেকজনের বাচ্চা এত আদর যত্ন করতেছেন, চুমু খাচ্ছেন, অথচ আমার 10টা বাচ্চা, আমি কোনোদিন তাদের চুমু খাই নাই। তা আল্লাহ রসুল উত্তর দিলেন কি, আল্লাহ তাআলা যদি দয়া মায়া তোমার অন্তর থেকে উঠিয়ে নেন তা আমি কি করব? আল্লাহ তাআলা যদি দয়া মায়া তোমার অন্তর থেকে উঠিয়ে নেন তা আমি কি করব? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বলতেছেন, আমার ভিতরে দয়া মায়া আছে বলেই আমি আরেকজনের বাচ্চাকে আদর করতেছি, চুমু খাচ্ছি। মুসলিম শরীফের 202 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা ফি শা'নি ইব্রাহিম আলাইহিম সালাতু ওয়াসসালাম قول الله عز وجل রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। আল্লাহ তাআলা তার হাবিব সম্পর্কে বলছেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছেন, সমস্ত নবীরা তাদের উম্মতের প্রতি যতটুকু দয়ালু ছিল, আমার হাবিব তার উম্মতের প্রতি আরও বেশি দয়াবান। এই আয়াত পাঠ করলেন। এই হাদিসটা মুসলিম শরীফের 202 নম্বর হাদিস। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আক্ষেপে আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। আল্লাহ, এই যে আমার উম্মত, এরা অনেককে পথভ্রষ্ট করেছে, আল্লাহ এদের প্রতি তো আমার দয়া মায়া আছে, কিন্তু আল্লাহ তোমার কাছে আমার অভিযোগ, এই উম্মত অনেককে পথভ্রষ্ট করেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুসরণ করবে সে আমার দলেই থাকবে, আর যে আমি ইব্রাহিমের অনুসরণ করবে না সে আমার দলে থাকবে না। এই আয়াত আল্লাহ রসুল তেলাওয়াত করলেন। বুঝবেন, ভালো করে বুঝবেন আজকে এই হাদিসটা, যে অন্য নবীদের দয়া তার উম্মতের প্রতি কেমন ছিল এবং আমাদের নবীর দয়া আমাদের প্রতি কেমন। তাহলে রসুল তেলাওয়াত করলেন ইব্রাহিম আলাইহিস সালামের ওই কথা, হে আমার রব, আমার এই উম্মত অনেক মানুষদেরকে পথভ্রষ্ট করেছে, যে আমার অনুসরণ করবে সে আমার দলে থাকবে, যে আমার অনুসরণ করবে না সে আমার দলে থাকবে না। আল্লাহ রসুল এই আয়াত তেলাওয়াত করলেন। এই দোয়াটা কার বলেন দেখি, কার? ইব্রাহিম আলাইহিস সালামের। মসজিদে এসে ঘুমালে হবে না, কিন্তু মসজিদে বয়ানের ভিতরে ঘুমানো যাবে না, বুঝতে হবে। শুধু জুমায় হাজিরা দিলাম তা না যে হাজিরা দিয়ে চলে আসে। ওয়াজ বুঝতে হবে, আমলের নিয়তে ওয়াজ করতে হবে, ওয়াজ শুনতে হবে, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটা আল্লাহ রসুল তেলাওয়াত করলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ, আমার এই উম্মত অনেক মানুষদেরকে পথভ্রষ্ট করেছে, যে আমাকে অনুসরণ করবে সে আমার দলে থাকবে, আর যে আমাকে অনুসরণ করবে না সে আমার দলে থাকবে না। এই দোয়াটা কে করেছিলেন বলেন দেখি? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রসুল এই আয়াত তেলাওয়াত করলেন। তারপরে আর একটা আয়াত তেলাওয়াত করলেন, সূরা মায়েদার 118 নম্বর আয়াত। ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা আলাইহিস সালামকে তার উম্মত কষ্ট দিয়েছে না দেয় নাই? ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ তুমি যদি তাদেরকে শাস্তি দাও তাহলে তো তারা তোমারই বান্দা। দেখছেন দোয়া সিস্টেম? ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য দোয়া করতেছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ যদি তাদেরকে তুমি শাস্তি দাও তাহলে তো তারা তোমারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর তুমি যদি তাদেরকে মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও যারা আমার সাথে বেয়াদবি করেছে, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তাহলে তুমি তো মহাপরাক্রমশালী এবং তুমি তো মহান জ্ঞানী। ঈসা আলাইহিস সালাম এই দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আর এক দোয়া করলেন উম্মতের জন্য। এই দুই দোয়া পড়ার পরে রফা ইয়াদাইহি, আল্লাহ রসুল হাত উঁচু করলেন, রফা ইয়াদাইহি ফায়াকুল, তারপরে বলা শুরু করলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা। দুই নবীর দুই দোয়া পড়ার পরে আল্লাহ রসুল হাত তুললেন। হাত তুলে ইব্রাহিম আলাইহিস সালামের মতো তার উম্মতের বিরুদ্ধে অভিযোগ করলেন না, ঈসা আলাইহিস সালামের মতো তার উম্মতের জন্য ওরকম দোয়া করলেন না। আল্লাহ রসুল সরাসরি দোয়া করলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। ফাবাকা, তারপরে আল্লাহ রসুল কেঁদে দিলেন। এরপরে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন মদিনার ভূমিতে। পাঠায় বললেন, হে জিব্রাইল, আপনি আমার নবীর কাছে জিজ্ঞাসা করেন, আপনি আমার হাবিবের কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি কেন বলছে, কেন বলছে? আমার নবীর কাছে জিজ্ঞাসা করেন, আমার হাবিবের কাছে জিজ্ঞাসা করেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার রব, এক এক নবী তার উম্মতের জন্য এক এক রকমের দোয়া করেছে, কিন্তু আমি তো এরকম দোয়া করতে পারি না, কোনো অভিযোগ করতে পারি না। আমার দোয়া শুধু এটাই, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। জিবরাইল আলাইহিস সালাম এসে জিজ্ঞাসা করছেন, হে হাবিব, আল্লাহর হাবিব, আপনি কি চান? আমার উম্মতের মুক্তি চাই, আমার উম্মতের মুক্তি চাই। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠাই দিলেন, হে আমার হাবিব, হে জিবরাইল আমিন, আপনি আমার হাবিবকে বলে দেন, ইন্নী সানুরদিকা ওয়ালা নাসুউলাকা। আমার হাবিব যেন তার মোনাজাত শেষ করে, তার দোয়া শেষ করে, আমি অবশ্যই অবশ্যই ইন্না সানুরদিকা, আমি অবশ্যই অবশ্যই আমার নবীকে আমি সন্তুষ্ট করে দেব। ওয়ালা নাসুউলাকা, আমার নবীকে আমি কোনো প্রকার কষ্ট দেব না, কোনো প্রকার কষ্ট দেব না উম্মতের জন্য। বলেন সুবহানাল্লাহ। দেখছেন নবী তার উম্মতের জন্য কত দয়ালু। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সিস্টেম, ঈসা আলাইহিস সালামের দোয়ার সিস্টেম, আর আমার আপনার নবীর দোয়ার সিস্টেম যে কি, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। জিব্রাইলকে পাঠালেন, আমার হাবিব কি চাই? আপনার হাবিব চাই আপনার হাবিবের উম্মতকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলে দিলেন, আমার হাবিবকে আপনি বলে দিন, ইন্না সানুরদিকা ওয়ালা নাসুউলাকা, হে আমার হাবিব, আমি আপনাকে অবশ্যই অবশ্যই সন্তুষ্ট করব, আমি আপনাকে বিপদগ্রস্ত করব না, আপনাকে আমি কখনো ভুলে যাব না। সুবহানাল্লাহ। এই উম্মত নামাজ না পড়ে থাকে কিভাবে? যেই আল্লাহর হাবিব, এই হাদিসটা কত নম্বর হাদিস বললাম মুসলিম শরীফের? 202 নম্বর হাদিস, দেখে নিন। এই উম্মত এই রসুলকে ভুলে থাকে কিভাবে? নামাজ না পড়ে থাকে কিভাবে? আমি একদিন একজনে বলছি যে এই লোকটারে নামাজ পড়তে দেখি না, ব্যাপার কি? কখনো মসজিদে একটু সরল সোজা মানুষ। আমি বললাম কাজ কাম করে না ঠিক মতো? হ্যাঁ, কাজ কাম আবার ঠিক মতো করে। আমি তো সরল সোজা মানুষ, কাজ কাম বোঝে, দুনিয়া বোঝে, টাকা পয়সা বোঝে, 10 টাকা কম দিলে বোঝে, 5 টাকা কম দিলে বোঝে, আবার সরল সোজা হয় কি করে? নামাজ বোঝে না কিভাবে? রসুলের সুন্নাত বোঝে না কিভাবে? এ পাগল হয় কিভাবে? দুনিয়া সব বোঝে, এ বোঝে না, নামাজ কালাম বোঝে না, রসুলের এতাআত বোঝে না, আল্লাহ তাআলার এতাআত বোঝে না। তাহলে রসুল, আমরা রসুলকে যতটুকু ভালোবাসি, রসুল তার চেয়েও আমাদেরকে কি বেশি বিশ্বাস হয়? আমি যে আয়াতের উপরে যে হাদিসটা পড়েছি, ইবনে মাজা শরীফের 313 নম্বর হাদিস। ইবনে মাজার কত নম্বর হাদিস? 313 নম্বর হাদিস। হাদিসটা সহিহ। বিসমিল্লাহ। আল্লাহ রসুল বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রসুল বলেন, ইন্নামা আনা মিসলুল ওয়ালিদি লিওয়ালাদি ওয়াআল্লিমুকুম। আল্লাহ রসুল বলেন, আমি তোমাদের জন্য কেমন কি তোমরা জানো, পিতা তার সন্তানের জন্য যতটুকু দয়ালু, আমি আল্লাহর হাবিব তোমাদের জন্য পিতা যতটুকু দয়ালু তার সন্তানের প্রতি দয়াবান, আমি তোমাদের প্রতি তার থেকে আরও বেশি দয়ালু। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া আল্লিমুকুম, আমি তোমাদেরকে সব কিছু শিখিয়ে দেব। তাহলে আল্লাহ রসুল ছিলেন মুআল্লিম, কি ছিলেন? উস্তাদ ছিলেন, শিক্ষক। এই হাদিস দ্বারা একটা বুঝবেন জিনিস, বোঝার জিনিস আছে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে পিতা তার সন্তানের সব থেকে বড় উস্তাদ, বড় শিক্ষক। পিতা সন্তানের কি বড় শিক্ষক। আল্লাহ রসুল বোঝাতে চাচ্ছেন ওয়াল্লিমুকুম, যেরকম পিতা তার সন্তানকে শিক্ষা দেয়, আমিও তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, ভালো করে শিখে রাখো। এবার আল্লাহ রসুল বলতেছেন, সে শিক্ষাটা কি জানো? আল্লাহ রসুল আমাদেরকে কি শিখান নাই বলেন দেখি, কি শিখান নাই? বাথরুম পরিষ্কার করা থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করা পর্যন্ত সব কিছু আল্লাহ রসুল শিখিয়েছেন না শিখান নাই? কথা বলে না, সব কিছু শিখাইছেন না শিখান নাই? এমন উস্তাদ, এমন শিক্ষক দুনিয়ায় আর কোনোদিন আসবে? বলেন না কেন, আসবে? সব শিখিয়েছেন। বাথরুম থেকে নিয়ে নিকৃষ্ট কাজ, বাথরুম থেকে নিয়ে একবার রাষ্ট্র পরিচালনা করা পর্যন্ত যা কিছু আছে সব শিক্ষা দিয়েছে।
কথার ভিতরে কথা চলে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন, তখন প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দিয়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাকে? ওমর রাদিয়াল্লাহু। এটি ইতিহাস পড়েন, আশারায় মুবাশশারা সিরিজ আছে, বাইতুল মোকাররম ইসলামী বই মেলায় পাওয়া যাবে এগুলি সব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান বিচারপতি, কাজীউল কুজাত। 4-5 মাস পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন আবু বকরকে যে আমি দায়িত্ব পালন করব না। কয় কেন, আপনার কি হয়েছে? কয় না, এই দায়িত্ব আমার দ্বারা সম্ভব না। কয় কেন? কয় 5-6 মাসের ভিতরে একটা বিচার আসলো না, তারপরে দায়িত্ব দরকার কি? সুবহানাল্লাহ বলবেন না? 5-6 মাসের ভিতরে একটা কি আসে নাই বিচার? কেন? আমাদের দেশের বিচারকদের মতো ছিল নাকি এরকম? তার মানে কি কোনো অঘটন কি হয় নাই, ঘটে নাই, তাই কোনো বিচার আসে নাই। যেরকম রাষ্ট্রপ্রধান হবে, রাষ্ট্রপ্রধান যেরকম হবে, প্রজারাও কি সেরকম? রাষ্ট্রপ্রধান যদি চোর হয়, প্রজারাও কি হবে? চোর হবে। রাষ্ট্রপ্রধান যদি ডাকাত হয়, প্রজারাও ডাকাত হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন খলিফা নিযুক্ত করে দিক, সবাই বলে আমিন। চান না আপনারা? চান না ওমরের মতো খলিফা চান না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, ইযা আতাইতুমুল গাইতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। আল্লাহ রসুল আমাদেরকে ছোট ছোট জিনিসও শিক্ষা দিয়েছেন। যখন তোমরা বাথরুমে যাবে, তখন বাথরুমে বসার পরে তোমরা কেবলাকে সামনেও রাখবে না, কেবলাকে পিছনেও রাখবে না, কেবলাকে সামনেও রাখবে না, কেবলাকে ভালো করে বুঝবেন। তাহলে কেবলা, আমাদের কেবলা পশ্চিম দিকে, আমাদের কেবলা কি পশ্চিম দিকে, এটাকে কেবলা বলা হয়। তা আল্লাহ রসুল বলেন, যখন তোমরা বাথরুমে যাবে, পেশাব হোক পায়খানা হোক, তোমরা এ কেবলাকে সামনে নিয়েও বসবে না, কেবলাকে পিছনে নিয়েও বসবে না। এটা নিষেধ, হাদিসে নিষেধ আসছে, সাবধান। তা বাথরুম করার সময় এরকম বাথরুম ওরকম তৈরি করা। 1 নম্বর কথা, ইদা আতাইতুমুল গাইতা, যখন তোমরা বাথরুমে যাবে, ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা, তখন তোমরা কেবলাকে সামনে নিয়েও বসবে না, পিছনে নিয়েও বসবে না। আল্লাহ রসুল এরপরে আরও বলেন, ওয়া আমারা আহজার। আল্লাহ রসুল আমাদেরকে বড় বাথরুম করার পরে তিনটা কুলুক ব্যবহার করতে বলেছেন। কয়টা? কয়টা? এই হাদিস নম্বর কত? ইবনে মাজার। এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? মসজিদের ভিতরে মনে থাকে না। 313। ইবনে মাজার হাদিস নম্বর কত? 313। ওয়া আমারা বিসালাসাতি আহজার। আল্লাহ রসুল আমাদেরকে বড় বাথরুম করার পরে তিনটা কুলুক নিতে বলেছেন। ওয়ানাহা আনির রাউসি ওয়ার রিম্মা। আল্লাহ রসুল কাঁচা গোবর এবং শুকনো গোবর দিয়ে কুলুক করতে নিষেধ করেছেন। ওয়ানাহা আইয়াস্তাতিবার রাজুলু বিয়ামিনি। আল্লাহ রসুল আরও কি বলেছেন? আল্লাহ রসুল নিষেধ করেছেন কোনো ব্যক্তি যেন ডান হাত দিয়ে তার ইস্তেঞ্জার কাজ না করে। এই দেখেন আল্লাহ রসুল আমাদের জন্য কত বড় একজন উস্তাদ। আপনি স্কুলে পড়ছেন সারা জীবনে, আপনার কোনো উস্তাদ এরকম শিখাইছে? শিখাবে না। শিখাবে কি? যে 100 টাকা যদি 100 টাকায় 10 টাকা সুদ আসে, তাহলে 1000 টাকায় কয় টাকা সুদ আসবে? অঙ্ক কষ। কিন্তু এইটা শিখাবে না যে 100 টাকায় যদি 2.5 টাকা জাকাত আসে, তাহলে 1000 টাকায় কয় টাকা জাকাত আসবে, এটা শিখাবে না। ঠিক না? ঠিক না? আমরা এমন এক দেশে আছি যে দেশে ডিম ভাজি করা শিখাই স্কুলে। আমার মেয়ে, আপনার মেয়ে বিবাহের আগেই ডিম ভাজি করতে পারবে না? এর কথা বলে না। কেন এইগুলি বয়স সন্ধিকালের এইগুলি কেন শিখাতে হবে বইতে, যে বয়স হলে এই হয় তা হয়? C C C C C C, এত নিকৃষ্ট মনের হয় মানুষ। তাহলে আমার উস্তাদ, আমার উস্তাদ, আপনার উস্তাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন কোনো জিনিস নাই যা উম্মতকে কি করেন নাই শিক্ষা দিয়ে, এমন কোনো ব্যাপার নাই যা শিক্ষা দিয়ে যান নাই, সব কিছু শিক্ষা দিয়ে গেছে, সব কিছু শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতের প্রতি কত দয়ালু, আজিজুন আলাইহি মা আনিত্তুম। উম্মত যে ব্যাপারে কষ্ট পায়, আল্লাহর হাবিব উম্মতের কষ্ট দেখে আরো বেশি কষ্ট পান। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দুনিয়ায় ভোলেন নাই, আখেরাতেও উম্মতকে ভুলবে না। আর আমরা 24 ঘন্টা আল্লাহ রসুলকে ভুলে বসে আছি। আজকে আল্লাহ রসুলের উপর কয়বার দুরূদ শরীফ পাঠ করেছি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক দিন কম পক্ষে 100 বার আল্লাহ রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে, কম পক্ষে 100 বার।
তাহলে আল্লাহ রসুলের কথা স্মরণ থাকবে। দুরূদ শরীফ পাঠ করবো নামাজ না পড়ে নাকি? হ্যাঁ, যারা বেনামাজি তারা কিন্তু মাথা নিচু করে আছে, সবাই কথা বলে না। নামাজ পড়তে হবে তো নাকি? আমাদের সেক্রেটারি সে বলতেছেন মসজিদে কি আবার বেনামাজি আসে নাকি? যাই হোক, নামাজ পড়বো না ইনশাল্লাহ? কালকে ঈশায় আলহামদুলিল্লাহ দুই কাতার হয়েছিল, মনটা ভরে। দুই কাতার তিন কাতার এরকম হলে মনটা ভরে। দুই কাতার হওয়া মানে প্রায় 70-80 জন মুসল্লি হওয়া। আলহামদুলিল্লাহ বলেন। আমরা সবাই মসজিদমুখী হব তো ইনশাল্লাহ? এই উম্মতের সুস্থ পুরুষগণ, বালেক, সুস্থ বালেক পুরুষগণ যতক্ষণ পর্যন্ত মসজিদমুখী না হবে ততক্ষণ পর্যন্ত এই উম্মতের উত্তরণের কোনো পথ নাই। যতক্ষণ পর্যন্ত এই উম্মতের বালেক সুস্থ পুরুষরা মসজিদমুখী না হবে। সেজন্য ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাল্লাহ? সবাই পড়বো তো ইনশাল্লাহ? আজকের থেকে ইনশাল্লাহ, আজকে জুম্মা থেকে ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সবাই বলে আমিন। আল্লাহ রসুল আমাদের প্রতি যতটুকু তার মায়া ছিল, আমরাও যেন আল্লাহ রসুলের এতাআত করে, আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহ তাআলার আনুগত্য করে আল্লাহর হাবিবের প্রতি অত ওরকম যেন মায়া আমরা প্রকাশ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে চার রাকাত ক্বাবলাল জুমা পড়ে।